পুর ভরা ঝামেলা ছাড়া আজকে আমি koraishuti kochuri বানাচ্ছি, যেটা খেতে খুবই সুস্বাদু আর বানানো তেমনি সোজা। আর আটা দিয়ে বানাচ্ছি, শরীরের জন্য খুব ভালো। তো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা ফ্রি কুকিং ক্লাস সবাইকে অনেক অনেক স্বাগত। আমরা তো koraishuti kochuri অনেকবার আমি রেসিপি দেখিয়েছি। তো আজকে আমি বিনা পুর ভরে কী করে আমি koraishuti kochuri করছি, ওটা আবার আটাতে এত সুন্দর ফুলবে আর নরম হবে আর শরীরের জন্য খুব ভালো আটাটা। তার জন্য এখানে আটার আমি koraishuti kochuri করছি, ও বাবা বিনা পুর ছাড়া, মানে পুর ভরা ঝামেলা ছাড়া। তো আমি এখানে আটা নিয়ে নিয়েছি সাতশো গ্রাম। ওতে আমি আগে পুর দিয়ে পুর দিয়ে দেবো, সরি ওতে আমি ময়ন দেবো। তো এতে আমি এই যে নিলাম আটা সাতশো গ্রাম, তাতে ময়ন সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল এখানে আমি চার চামচ পরিমাণ দিয়েছি, ময়ন দিলাম।
নে, এটা নে, মুখে নে। আমি এখন আর করি
এরপর এতে আমি দিয়ে দেবো
মুখে নে তাড়াতাড়ি।
পরিমাণ মতো নুন, স্বাদ অনুযায়ী চিনি আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিলি ফ্লেক্স।
আছে
ভালো করে এটা মিশিয়ে নেব।
চারটে বেজে গেল, ঘুমাবো আমি। নে নে নে, মুখে নে। আবার সেই দৌড়াচ্ছিস, পড়ে যাবি।
ময়নটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আটার মধ্যে
নে না,
গ্রাইন্ডিং জার নিয়ে নিচ্ছি। এই যে কড়াইশুঁটিগুলো বিক্রি হয়, ওটা এখন তো শীতকালে নয়, তবে ওই জন্য এই কড়াইশুঁটি পাওয়া যায় না। শীতকালে কড়াইশুঁটি তো দোকানে বিক্রি করা যায়। তো এখন এই যে দোকানে মার্কেটে পাওয়া যায় কড়াইশুঁটি, সেই কড়াইশুঁটি গ্রাইন্ডিং জার নিয়ে নিলাম। এতে এবার দিয়ে দেবো আদা। আমি এখানে দু টুকরো দুই ইঞ্চি আদাকে টুকরো করে দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে এক চামচ পরিমাণে গোটা জিরে।
নে, জল পড়ে যাবে।
এরপর এটা আমি সামান্য জল দিয়ে বেটে নেব।
এখানটায়।
বেটে নিলাম। এরপর এর থেকে আমি এটাতে আমি দেব জল, দেব না, জল না দিয়ে এটা আমি অল্প অল্প করে মাখবো। আটা এখানে মাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে চাপা দিয়ে রেখে দেবো। কড়াইশুঁটি কচুরির জন্য আটা পারফেক্ট। এবার এটাকে আমি চাপা দিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। এখানে আমি আধ ঘন্টা পরে আমি এসছি আর এটা ভালো করে ঠেসে নিয়েছি। এরপর থেকে ছোট ছোট গুলা করে দেবো, যেরকম লেচি করে।
এই সাইজে লেচি করে নিলাম, সবগুলো এভাবে করে নেবো। আমার চাকি বেলুন লেচি নিয়েছি একটা, তেল দিয়ে আমি এরকম যখন লুচি বেলে তেমন বেলে নেবো। আমি এই সাইজে করছি, এরকম সবকটা আমি আগে বেলে নেব। আমার সবগুলো একটা বেলা হয়ে গেছে। আর এখানে তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়েছে। এবার একটা একটা লুচি নেব আর এই তেলের মধ্যে দেবো। এরকম উপর থেকে করে চিপে দেবো। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলে উঠেছে। বিন পুর ভরা ঝামেলা ছাড়া কি সুন্দর এখানে koraishuti kochuri হলো, দেখতে পেলে। দেখো কি সুন্দরভাবে হয়েছে আর দেখতে কতটাই লোভনীয় লাগছে। মশলা দেওয়া, সব রকম মশলা আছে। এইভাবে সবকটা আমি ভেজে নেব। এইভাবে সবকটা আমি ভেজে নেবো। কি সুন্দর ফুলছে দেখো, আর ততটাই এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো আর খেতেও খুব সুস্বাদু। এইভাবে সবকটা আমি ভেজে নেব। এখানে সবগুলো কচুরি দেখো, koraishuti kochuri কি সুন্দর ফুলে গেছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, আর যদি এটা আর বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার একটা রেসিপির সঙ্গে আসবো। ধন্যবাদ।